আমাদের কাছে একটা ব্যবসা শুরু করার জন্য শীতের যত ধরনের প্রোডাক্ট আছে সকল ধরনের প্রোডাক্ট আমাদের মাঝে পেয়ে যাবেন। এটা হলো ছাব্বিশ সালের, এগুলো আমাদের মাঝে পেয়ে যাবেন।
জি,
এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে এই যে দেখেন, তারপরে এই যে দেখেন, এই যে উপরে দুটা ইয়ে থাকবে, দেখেন এগুলো আমাদের মাঝে সংগ্রহ করতে পারবেন। এই বেলমেটের মধ্যে অরিজিনাল, এই যে এই যে সব ধরনের, এই যে আমাদের বান্ডিল বান্ডিল সব করা আছে, আপনারা সব রেশু করা আছে।
রেশিও করে থাকবে একদম।
এই যে দেখেন ছোট থেকে শুরু করে এবং বড় বাচ্চা পর্যন্ত সকল ধরনের কালেকশন আমাদের মাঝে পেয়ে যাবে। এই পায়জামাগুলো আমাদের কাছ থেকে আপনি চোদ্দো টাকা পনেরো টাকা সংগ্রহ করতে পারবেন, অনলি বিশ টাকা। দুই হাজার ছাব্বিশ সালে ইউনিক কালার, এগুলো কত সফট আপনি ধরে দেখেন, দেখার মতো জিনিস। এবং কি একটা একটা করে দেখেন, এই যে দেখেন আপনি কালারগুলো দেখেন, কালারগুলো ওয়াও, অন্তত একশো ডিজাইন আছে, একশো ডিজাইন।
জি, এই দেখেন।
এই যে হাইনেট অনলি পঁচিশ টাকা। এই যে দেখেন এইসবগুলো আমাদের শোরুম থেকে শুরু করে একদম ভ্যান পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন তিরিশ টাকা থেকে শুরু। প্রথম আমি সবাইকে বলি যে আমাদের দোকানটা অন্তত একবার ভিজিট করবেন। আপনি আমার থেকে মাল নিতে হবে না, তবে আমার মালগুলো দেখে যাবেন। যদি আমার মালগুলো যদি ভালো হয় আমার থেকে সংগ্রহ করবেন, আর না হলে অন্য দোকান থেকে নেবেন, সমস্যা নাই।
জি,
যারা একবার আমার থেকে মাল নেয় তারা বারবার আমার কাছে আসবে, এই থ্রি স্টার খুঁজবে, এই গাউসিয়া মার্কেট আসে। এই যে দেখেন হুডি, হ্যাঁ এগুলা ছয়টা করে সাইজ থাকবে, এটা দুইটা করে সাইজ থাকবে।
আচ্ছা স্যার, পকেট ট্রাউজার
এগুলা তিরিশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
তিরিশ।
এইগুলো হলো প্রিন্টের মধ্যে আছে, এগুলো সব ষাটটা করে সাইজ থাকবে। এগুলো আপনি শোরুমে বিক্রি করতে পারবেন, বিভিন্ন দোকানে বিক্রি করতে পারবেন। তারপরে এই যে দেখেন এগুলো হলো ভাইরাল গাছ, এগুলো কিন্তু আপনি পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনে এটা একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা যারা শীতের আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু এখানে আসলে বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়েদের সকল ধরনের আইটেমগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন। শত শত কালেকশন স্টক করা আছে। আপনারা যারা সরাসরি শপটা ভিজিট করবেন তারা কিন্তু দেখে দেখে তারপরে নিতে পারবেন।
শীতের দুই হাজার ছাব্বিশ সালের নতুন লেটেস্ট কালেকশন সব আমাদের মাঝে এখন চলে আসছে। আপনার পায়জামা থেকে শুরু করে পাতলা মোটা এবং ব্লেজার সব ধরনের পায়জামা এবং হুডি, মোজা, টুপি কালেকশন করে ফেলেছে ইনশাল্লাহ।
জি একদম। আচ্ছা, তো ভাই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আসতেছে আপনাদের শোরুমে,
Three star garments and hosiery, এটা হলো নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গল্লি নাম্বার আট, দোকান নাম্বার চারশো বিরাশি তিরাশি। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাল সংগ্রহ করতে পারেন।
যদি কারো চিনতে সমস্যা হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে তারা ডিটেলস বলে দেবে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ আসবেন, কেউ আসতে পারবেন। বাচ্চাদের শীতের জুতা
শীতের জুতা মাত্র পাঁচ টাকা, অনলি পাঁচ টাকা।
পাঁচ টাকা,
এটা আপনি দেখেন এখানে আমাদের অনেক বড় বড় বস্তা আছে, পাঁচ টাকা দিয়ে নিয়ে এটা বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করবে। বেবি বাচ্চাদের জন্য এই যে টুপি, এই টুপিগুলা মাত্র বারো টাকার মধ্যে আপনারা আমাদের কাছে পাওয়া যাবেন।
বারো টাকা।
মোজাগুলা দেখেন, এটা মাছি মোজা বলে, এটা দুইটা সাইজ থাকবে, এটা দুইটা সাইজ থাকবে, এটা ফাটটা মোজা বলা হয়।
জি,
এটা আপনার জিরো থেকে তিন চার বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা,
এটা দশ টাকা এগারো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু ট্রাইসের মতো স্কিন করবে।
জি
আমি একটা একটা করে দেখাই, এটা সলিড কালারের মধ্যে।
জি, আচ্ছা,
এগুলো আমাদের আমাদের মাঝে পেয়ে যাবেন আপনি বারো টাকা থেকে শুরু, বারো টাকা, চোদ্দো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, এভাবে সাইজ থাকবে, ঠিক আছে।
বারো টাকা থেকে শুরু। আচ্ছা,
তারপরে এই যে এইখানে আছে একটা প্রিন্টের পায়জামা, যেটা ছোট ছোট বাচ্চাদের জন্য।
প্রিন্টের পায়জামা।
এই পায়জামাগুলা অনেক সুন্দর এবং পরলে অনেক তাদেরকে কিউট দেখা যায়।
জি।
এই যে দেখেন, আমি উল্টে উল্টে দেখাচ্ছি, এগুলা অনলি চোদ্দো টাকা।
আচ্ছা, চোদ্দো টাকা।
এক সময় লোট্টো ফ্যান, হাফ ফ্যান বিক্রি করছি, এখন লোট্টো পায়জামা বাইর করছি শীতের জন্য।
আচ্ছা
এই যে কিউট বাচ্চাদের জন্য আপনি দেখেন, এই পায়জামাগুলো আমাদের কাছ থেকে আপনি চোদ্দো টাকা পনেরো টাকা সংগ্রহ করতে পারবেন। এই যে পাট্টা পায়জামা, এগুলো তিনটা সাইজ থাকবে, তিনটা সাইজ অনলি পনেরো টাকা, পনেরো টাকা।
আচ্ছা, পনেরো টাকা।
এটা পনেরো টাকা দিয়ে কিনে আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ। এগুলা সাইডে পাইপিং করা থাকবে এবং ভিতরে দেখেন বিভিন্ন কালার থাকবে।
জি। আচ্ছা
এই যে দেখেন বিভিন্ন কালার থাকবে। এসবগুলা আমাদের কাছ থেকে আপনি তিনটা সাইজ থাকবে। এটা যেটা হলো আপনার দুই বছর থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে, অনলি আঠারো টাকা।
আচ্ছা, আঠারো টাকা।
এই যে একটা সলিড কালারের মধ্যে এটা থান কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এবং দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
জি
এটা আমাদের মাঝে পেয়ে যাবেন আপনি আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা, তিনটা সাইজ থাকবে। এই যে দেখেন প্রিন্টের মধ্যে মেয়েদের জন্য ছয়টা কালার থাকবে এবং তিনটা সাইজ থাকবে।
জি।
এই যে কালারগুলো আমি আপনাকে একবার দেখাই, কত সুন্দর সুন্দর কালেকশন আমরা নিয়ে আসছি, যেটা এটা আমাদের এখন আমাদের নিজেদের কারখানায় তৈরি করি, এই কারণে আমরা কাস্টমারকে কম দিয়ে থাকি।
আচ্ছা। জি। আচ্ছা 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 আচ্ছা।
এটা অনলি বিশ টাকা। এই যে আরেকটা সলিড কালারের মধ্যে দেখেন, এগুলা তিনটা করে সাইজ থাকবে।
জি। আচ্ছা,
এগুলা সব এগুলা সব আপনি পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা এটার মধ্যে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
রেশিও করা থাকবে একদম।
এগুলা রেশিও করা থাকবে। এবং এগুলা এগুলা শীতের মাল মানে হলো রাজকীয় ব্যবসা।
জি
যেমন শীতের মালের আপনি দুই মাস ব্যবসা করলে আপনার ছয় মাস বসে বসে খাইতে খাইতে পারবেন। এই যে হাইনেট, এই হাইনেট ছাড়া বাচ্চাদের শীত যায় না এবং কি গলা পর্যন্ত টাকা থাকবে।
জি,
এই যে দেখেন অনলি পঁচিশ টাকা, দুইটা সাইজ থাকবে, হ্যাঁ অনলি পঁচিশ টাকা।
অনলি পঁচিশ টাকা হাইনেক,
এই যে আরেকটা গোল গলার গেঞ্জি থাকবে, হ্যাঁ স্টেপের মধ্যে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা।
এই গাউসিয়া মার্কেটে কেউ দিতে পারবে না, একমাত্র বিশ টাকা গেঞ্জি আমি দিচ্ছি, এই একমাত্র থ্রি স্টার পারবে দিতে।
আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা গেঞ্জি দেখেন, এগুলা তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল।
জি।
এই গেঞ্জিগুলো আমার কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন বাইশ টাকা পঁচিশ টাকার মধ্যে। এই যে
ভিউয়ার্স, আপনারা সবাই স্ক্রিনশট দেবেন, নয়তো সরাসরি শপটা ভিজিট করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? আপনার ভিডিওর সাথে দিকে দিকে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।
এই যে আমি আপনাদের দেখাই, এগুলো হলো হাইনেটের মধ্যে, লেকড়া কাপড়ের মধ্যে বলা হয়, হ্যাঁ এগুলা দুইটা সাইজ থাকবে, তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি। আচ্ছা।
তবে যারা আমাদের কাছে আসতে পারবেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন এবং এক হাজার টাকা জমা দিয়ে আপনি বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল আপনি ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা আচ্ছা,
এবং বিশ হাজার টাকার মাল নিলে আপনি চল্লিশ হাজার টাকার মাল বেচার পর আপনার কাছে বিশ হাজার টাকার মাল থাকবে ইনশাল্লাহ। রিপ কাপড়ের, এগুলা রিপ কাপড়ের হলে সুইপ শার্টও বলা হয়।
রিপ কাপড়ের, হ্যাঁ? আচ্ছা,
এটা দুইটা করে সাইজ থাকবে, এগুলা তিরিশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
তিরিশ টাকা।
একটা আপনি পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনে এটা একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
প্রিন্টের ভিতরে।
এটা হলো হাই কোয়ালিটি। আপনি দেখেন এক একটা এক রকমের কালার থাকবে এবং প্রিন্টগুলো দেখার মতো।
জি।
যে কোনো বাচ্চা আপনার দোকানে আসবে, এই কাপড় না নিয়ে সে ফিরে যাবে না, মাটিতে শুয়ে যাবে কিন্তু কাপড় নিয়ে যাবে, একদম সফটের ভিতরে।
আচ্ছা আচ্ছা।
তারপর এই যে দেখেন থ্রি স্টারের কালারের রাজা, এই থ্রি স্টার একদম সস্তা দিয়ে থাকবে এবং কি যত কালার আছে একমাত্র থ্রি স্টার দিতে পারবে, কারণ আমরা নিজেরা তৈরি করি, আমরা নিজেরাই বিক্রেতা, এই কারণে আমরা কম দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। জি
আমি কাস্টমারকে বলবো যে আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই আমাদের দোকান ভিজিট করবেন।
জি।
দোকান ভিজিট করার পরে নেক্সটে আপনারা আর না আসলে চলবে, কিন্তু প্রথম আমি সবাইকে বলি যে আমাদের দোকানটা অন্তত একবার ভিজিট করবেন। আপনি আমার থেকে মাল নিতে হবে না, তবে আমার মালগুলো দেখে যাবেন। যদি আমার মালগুলো যদি ভালো হয় আমার থেকে সংগ্রহ করবেন, আর না হলে অন্য দোকান থেকে নেবেন, সমস্যা নাই। টুইং হাতা বুঝছেন, মানে হাতার অর্ধেক থাকবে এক কালার আর বডি থাকবে এক কালার।
টুইং হাতা। জি জি। আচ্ছা,
এই যে দেখেন এগুলা এম এল এক্সেল রেশো মেলানো থাকবে এবং বিভিন্ন রকমের সাইজ থাকবে, সাইজে সাইজে।
বিভিন্ন সাইজ আছে। জি
এবং এটা আপনি তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা সাইজে সাইজে।
জি।
আর যদি আপনি অ্যাভারেজে নেন তিনোটা পঁয়ত্রিশ টাকা পড়বে। তারপরে এই যে এই দেখেন থান কাটা একটা চারটা সাইজ থাকবে এবং দেখেন রেশো করা থাকবে, একটা দুইটা করে কালার থাকবে, হ্যাঁ দুটা করে কালার থাকবে, ছয়টা কালার থাকবে।
রেশিও করা। জি। আচ্ছা। জি
এবং মালগুলো দেখার মতো, এবং বাচ্চারা যখন এগুলো পরবে তারা এমন আরাম অনুভব করবে, তারা মনেও করতে পারবে না এটা শীত আসে না নাই।
জি জি।
ফোটাকের কোনো শেষ নাই। যেটা হলো আপনি আমাদের সাতশো আটশো ফোটাক আছে, যেটা হলো আপনি দেখেন পাঁচ টাকা থেকে শুরু করে আমাদের পাঁচশো টাকা পর্যন্ত ফোটাক আছে।
আচ্ছা। জি
অনেকে বলে ভাই পাঁচ টাকা কি দিচ্ছেন, কিন্তু পাঁচ টাকা থেকে শুরু করে আমাদের যে প্রোডাক্টগুলো আমরা কাস্টমারকে দিয়ে যাচ্ছি, যারা একবার আমার থেকে মাল নেয় তারা বারবার আমার কাছে আসবে, এই থ্রি স্টার খুঁজবে, এই গাউসিয়া মার্কেট আসে।
জি জি।
এই যে দেখেন হুডি, এটা প্রিন্টের মধ্যে আছে, সলিড কালারের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা। হুডি। জি।
এটা হলো আপনার দুই বছর থেকে পাঁচ বছর ছয় বছর পর্যন্ত পড়বে, সাইজ থাকবে তিনটা।
আচ্ছা
এটা একমাত্র থ্রি স্টার কম দিয়ে যাচ্ছে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
আচ্ছা।
এভারেজে যে নিবে পঁয়ষট্টি টাকা সে সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ আমাদের থেকে। বাচ্চা থেকে শুরু করে একদম বড়দের পর্যন্ত সকল ধরনের সাইজ আছে। এটা হলো ট্রাউজার, এটা শীতে পরে বেশিরভাগে।
জি।
এটার আমরা পকেটের মধ্যে জিপার থাকবে এবং সামনে জিপার থাকবে।
আচ্ছা। জি।
এটা ষাট টাকা, পাঁচটা ছয়টা সাইজ আছে। এটা সাইজে সাইজে মানে আমরা রেট বলে বলি না, কারণ এগুলা সবগুলা রেট বলা যায় না।
আচ্ছা
এই যে একটা পকেট ট্রাউজার, হ্যাঁ এগুলা ছয়টা করে সাইজ থাকবে।
আচ্ছা। পকেট ট্রাউজার। জি।
হ্যাঁ মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা থেকে শুরু করে একদম সত্তর টাকা পর্যন্ত রেট আছে।
আচ্ছা, রেড আছে।
এই যে আমি আপনাকে দেখাই, এই যে আমাদের কাছে এটার নাম হলো জ্যাক টুপি।
জি। টুপি।
এই যে জ্যাক টুপি আছে, তারপরে হাতের আঙ্গুল মোজা আছে, তারপরে এই যে মাংকি টুপি আছে বাচ্চাদের, তারপরে এই যে চান্দিলাল টুপি আছে, এই যে এখানে চশমা টুপি আছে।
জি জি জি।
একটা আমি আপনাকে খুলে দেখাই, কত সুন্দর সুন্দর মাল আপনারা বিক্রি করতেছি, দেখেন এই দেখেন।
আচ্ছা আচ্ছা। এই দেখেন, সুন্দর তো ভাই।
তারপর এই যে এই যে এটা হলো কানবেল বলে, হ্যাঁ, এগুলো আপনি তেরো টাকা চোদ্দো টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
কানবেল, জি,
এই যে দেখেন আমি আপনাকে একটা সুইপ শার্ট দেখাই, যে হ্যাঁ সুইপ শার্ট, এই যে দেখেন দেখার মতো জিনিস।
সুইপ শার্ট। আচ্ছা, এই
এবং কি দোকানে নিলে এবং কি শীত চলে আসলে কোনো বাচ্চারা এই সুইপ শার্ট না নিয়ে আপনার দোকান থেকে যাবে না। এই যে দেখেন আমি কালারগুলো দেখাই, এখানের কালারগুলো, এই যে এখানে একটা কালার, হ্যাঁ, এই তারপরে এই যে এখানে আরেকটা কালার, হ্যাঁ, প্রত্যেকটা বুকের মধ্যে ডিভাইডার প্রিন্ট থাকবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, মানে প্রত্যেকটা বুকে পি থাকবে। আচ্ছা,
তারপরে এই যে আমি আরেকটা সোয়েটার দেখাই, এগুলো হলো কম্বলের, এটা তিন তিনটা করে সাইজ থাকবে, অনলি ষাট টাকা, ষাট টাকা।
ওয়াও, এটা তো চমৎকার আইটেম। জি, অনলি ষাট টাকা।
শুধু গাউসিয়া মার্কেটের মধ্যে আমার কাছে আছে।
আচ্ছা
এটা তিনটা সাইজ থাকবে। এই টিকটকের বাচ্চারা যেমন মোবাইলের জন্য টিকটকের জন্য পাগল, তেমন এই পায়জামার জন্য পাগল।
আচ্ছা,
যে কোনো বাচ্চারা এই পায়জামা দেখলে কিন্তু পায়জামা না নিয়ে সে কিন্তু দোকান থেকে যাবে না।
জি,
এটা অনলি পঁয়ত্রিশ টাকা, তিনটা সাইজ থাকবে, রেশিও করা থাকবে।
রেশিও করা থাকবে।
এই যে এটার মধ্যে আরেকটা আছে, এই যে দেখেন এগুলা পায়ের মধ্যে কফ থাকবে, হ্যাঁ, এগুলা সব এভাবে রেশিও করা থাকবে।
আচ্ছা, জি, কপ থাকবে।
এই যে আরেকটা সুইপ শার্ট আছে, দেখছেন?
জি, এই দেখেন সুইপ শার্ট।
এই যে দেখেন সুইপ শার্ট, সুইপ শার্টের রাজা হলো থ্রি স্টার। এই যে আমি আপনাদেরকে দেখাই, একটা একটা করে দেখাই।
জি জি, এই দেখেন,
এই যে দেখেন আপনি কালারগুলো দেখেন, কালারগুলো ওয়াও, একদম হাই কোয়ালিটি। এগুলো একদম হাই কোয়ালিটি, শুধু একমাত্র আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন।
এই দেখেন,
আপনারা যে আমাদের ভিডিও দেখবেন, তবে পুরো ভিডিওটা আপনারা দেখবেন।
এগুলো সব টপ কালেকশন।
এগুলো হ্যাঁ, এগুলো সব টপসের কালেকশন, এগুলো সব হলো যে ফুলাতা দেখেন, এগুলো সব ফুলাতা।
আচ্ছা, ফুলতা শীতের।
এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন, ডিজাইনের রাজা থ্রি স্টার গার্মেন্টস।
জি,
এই যে দেখেন অন্তত একশো ডিজাইন আছে, একশো ডিজাইন। এই যে দেখেন এগুলো হলো থ্রি স্টারের ডিজাইন।
এই
আপনি এই যে টপসের টপস নিতে হলে যে টপসে যখন আপনি ইউটিউবে সার্চ দেবেন, আপনি থ্রি স্টার চলে আসবে অটোমেটিক।
জি, একদম দুই হাজার ছাব্বিশ সালের ইউনিট না,
একদম দুই হাজার ছাব্বিশ সালে ইউনিক কালার এগুলো। এই যে দেখেন আরেকটা বুকের মধ্যে জার দেওয়া, এই এইভাবে হাজার হাজার আপনার কালেকশন আছে, এবং কি টপসের মধ্যে একশো আইটেম আছে, যেটা আমি এখনো দেখাইতে পারি না সময়ের কারণে। এই যে এখানে আমি, আপনি এদিকে আসেন, এই পকেটটা দেখেন, এটা হলো আপনি শীতের জন্য, শীতের সাইডটা করে সাইজ থাকবে।
পকেট টাইস। আচ্ছা,
এই যে এখানে আছে টাইস, গেঞ্জি টাইস, এটা অলওয়েজ গরম শীত সব সময় চলে, এটা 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 বারো মাসের জন্য।
গেঞ্জি টাইস, বারো মাসে পণ্য একদম।
তারপরে এদিকে আসেন, এই যে আঙ্গুল মোজা, মুরব্বি থেকে শুরু করে এখন বাচ্চা পর্যন্ত সকল ধরনের মোজা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এই যে দেখেন এদিকে ট্রাউজার, এগুলা এগুলার পকেট থাকবে না, কিন্তু আরামদায়ক অনেক, কত সফট আপনি ধরে দেখেন, হ্যাঁ হাই কোয়ালিটি।
এই দেখেন। আচ্ছা, হাই কোয়ালিটি,
তারপরে এখানে আছে দেখেন, হ্যাঁ এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন কম দামে।
বিভিন্ন ডিজাইন আছে, ফুলাতা জার্সি।
ফুলাতা জার্সি, জার্সি এই যে বাংলাদেশের এই যে সব ধরনের জার্সি আছে, বাফুফের জার্সি, তারপরে এই যে বিভিন্ন রকমের ক্লাবের জার্সি আছে আমাদের কাছে আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে অনলাইন টুপি, হ্যাঁ অনলাইন টুপি আমি আপনাকে দেখাই একটা অনলাইন টুপি দেখেন এইভাবে, এই যে এই যে বস আছে, তারপরে আপনার এই যে লোট্টো আছে, তারপরে আপনার ওই যে হামাস আছে, বিভিন্ন রকমের বিভিন্ন রেটের আছে, ঠিক আছে।
অনলাইন টুপি, এই দেখেন, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আচ্ছা,
তারপরে বাচ্চাদের আবার অনলাইনও আছে, ঠিক আছে।
অনলাইনও আছে।
আসলে কত ফটাক দেখাবো বলেন।
এখানে শত শত কিন্তু শীতের আইটেম আছে। আপনারা চমৎকার একটা আইটেম তো ভাই,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এইসবগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপরে এইখানে আছে এই যে বিড়াল সেটগুলো, হ্যাঁ, এগুলো সব হলো ফুলাতা, এটা পায়জামা প্লাস গেঞ্জি।
বিড়াল সেটগুলো। আচ্ছা জি,
হ্যাঁ, এগুলা তিনটা করে সাইজ থাকবে। তারপরে এই যে হুডিগুলো দেখছেন, হ্যাঁ, হুডি সেটগুলো, এই যে দেখেন সব ধরনের হুডি সেট আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে এগুলো সব বাচ্চাদের হুডি কালেকশন একদম। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো যে বেলমেট বলে। হ্যাঁ দেখেন, আমি খুলে দেখাচ্ছি আপনাকে, কারণ অনেকে কাস্টমার বলবে ভাই খুলি দেখেন, খুলি দেখেন।
বেলমেট।
ভাই ভাই আমাদের কাছে সব বাচ্চাদের ইউনিক কালার, শোরুম থেকে শুরু করে একদম ভ্যান পর্যন্ত যে কোনো আইটেমের হুডি এবং হুডি সেট আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন তিরিশ টাকা থেকে শুরু, এই যে তিরিশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তিরিশ টাকা দিয়ে কিনে আপনি একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তিরিশ টাকা আপনার পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, সত্তর টাকা, এবং কি এইভাবে পাঁচশো টাকা করে হুডি সেট আমাদের কাছে পেয়ে যাবেন।
ফুল হাতা গেঞ্জি।
ফুলাতা গেঞ্জি, জার্সি সকল ধরনের এবং ফোটাক, শীতের যত ধরনের ফোটাক আছে আপনার এই যে বোবা হুডি থেকে শুরু করে সকল ধরনের এই যে সেটিং গেঞ্জিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ফুলাতা, এটা ছয়টা সাইজ থাকবে এবং কি এই যে বিভিন্ন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সেটিং গেঞ্জিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা জি,
এবং আমাদের কাছে আছে সেন্টু গেঞ্জি, এই সেন্টু গেঞ্জি, তারপরে এই যে এই মোজাগুলো দেখেন, এগুলা সব হলো আপনি এই মোজাগুলো দেখেন, আপনি এই যে মোজাগুলো দেখেন, অনেকে ভালো মোজা চায়, এই কারণে ভালো মোজা আনছি, এবং কি একটু কম দামেরও আছে, শোরুম কোয়ালিটির আছে, আপনি যে যেভাবে চান সেভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি
তারপর আমাদের কাছে আছে যারা বাইক চালায়, বাইক চালায় যে হাড্ডি মোজা বলে, হ্যাঁ, এই হাড্ডি মোজা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি, হাড্ডি মোজা।
এবং বাচ্চাদের জন্য যারা সাইকেল চালায় বাচ্চারা, ওরা আমাদের কাছ থেকে এই যে হাড্ডি মোজাগুলো সংগ্রহ করতে পারবেন।
জি
যারা শোরুমে বিক্রি করতে চান তাদের জন্য শোরুম কোয়ালিটির আমরা কিছু প্রিমিয়াম মাল নিয়ে আসছি, যেটা দেখেন এই যে পায়জামাগুলো, হ্যাঁ, এগুলার কিন্তু এখানে রেশিও কিন্তু বারোটা, কিন্তু সাইজ হলো ষাটটা, কিন্তু এটা ছয়টা ডিজাইন আছে, বারোটার মধ্যে ছয়টা ডিজাইন থাকবে।
জি, আচ্ছা
তারপরে এই যে এখানে দেখেন এইগুলো হলো প্রিন্টের মধ্যে আছে, এগুলো সব ষাটটা করে সাইজ থাকবে। এগুলো আপনি শোরুমে বিক্রি করতে পারবেন, বিভিন্ন দোকানে বিক্রি করতে পারবেন। তারপরে এই যে দেখেন এগুলো হলো ভাইরাল গাছ, এগুলো কিন্তু সাইডে কিন্তু জারট দেওয়া এবং কি জার দেওয়া, ঠিক আছে, এটা ষাটটা করে সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা যা জি,
এগুলো আমাদের কাছ থেকে আপনারা সর্বমূল্যে পেয়ে যাবেন। তারপরে এই যে এখানে আছে বাটারফ্লাই দেওয়া, হ্যাঁ, নিচে জার দেওয়া, এগুলো চারটা করে সাইজ থাকবে এবং ছয়টা করে কালার থাকবে।
বাটারফ্লাই। আচ্ছা
এগুলো আপনারা এগুলোর সাথে রেশু মিলানো আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আমাদের এখানে আছে ট্রাউজার, হ্যাঁ, এই যে ট্রাউজারগুলা এরা বকলেস দেওয়া, হ্যাঁ, বকলেস দেওয়া ট্রাউজার আপনি পাবেন।
ট্রাউজার। জি, বকলেস দেওয়া।
তারপরে এই যে এগুলা যারা নামাজ পড়ে সব সময় যে উঠতে বসতে যেন কোনো সমস্যা নেই, ইজি ইজি যেগুলো, এগুলো সব কিছু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি,
আমাদের কাছে চাইনা মোজা, হ্যাঁ, বাচ্চাদের জন্য চাইনা মোজা তিনটা সাইজ থাকবে একই প্যাকেটের ভিতরে, বারোটার মধ্যে তিনটা সাইজ।
চায়না মোজা। জি
আর যারা আমাদের এই ভিডিও দেখে আমাদের কাছ থেকে মাল সংগ্রহ করতে চান তারা দ্রুত আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন।
জি,
আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে মাল দেখা শোনা বুঝা অর্ডার করে এক হাজার টাকা জমা দিবে, পরে আমরা মাল পৌঁছাই দেবো। আপনার মাল পাওয়ার পরে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।